আসসালামু আলাইকুম। বাবাজি, আমি প্রথমে পরিচয় দিই আমার। আমি অনলাইন চাটমোহর ট্রান্সপোর্ট এজেন্সি পরিচালনায় আব্দুল আলিম। তো আপনারা আসছিলেন পাবনার কোথায়?
পাবনা ওই
দাশুড়িয়া।
দাশুড়িয়া।
হুম।
তো আপনারা পাবনার দাশুড়িয়া থেকে যখন আপনারা আসেন, কার কাছে আসছিলেন?
আসছিলাম ওইখানে মিন্টু নামের এক গরুর ব্যবসায়ী, তার কাছে গরু কেনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আপনাদের জন্য সকাল 11টার দিকে, 10টার দিকে আমরা পৌঁছাই। তো আপনারা যান হচ্ছিল 2টার দিকে আর কি। তো আপনাদের তাৎক্ষণিকের মধ্যে, স্বল্প সময়ের মধ্যে আপনারা গরু পছন্দ হয় এবং আপনারা টাকা পয়সা তাদের সাথে লেনদেন করেন আপনাদের মতামতে, তাই না?
হুম জি।
তো শেষ প্রয়োজনে যে আপনারা আমাদের কাছ থেকে যে গরুটা যে গাড়িতে উঠাইছিলেন, সেই গাড়িটা তো আমরা রিটার্ন নিয়ে আসছি।
হুম।
তো আপনারা জানেন যে চাটমোহর থেকে আপনার দাশুড়িয়া প্রায় 45 কিলো, আপডাউন 90 কিলো রাস্তা হয়। তো সেই গাড়িটা তো ছিল আর এক কোম্পানির, মানে আর এক কোম্পানি বলে আর একটা মহাজনের। তো আমাদের এখানে ধরেন গাড়ি তো আসলে মহাজনভুক্ত গাড়িগুলো থাকে। তো একটা গাড়ি যখন আমরা ঘুরায় নিয়ে আসি, এতটা পথ যখন যায় বাদান, আর কিছু না দেয়, তাদের তো তেল খরচটা তো আমাদেরকে দিতে হয়।
হ্যাঁ।
তা আপনারা দেখতেছেন যে আমার ওখানে কমিশনটা এত, তো বাজান কমিশনটা কি আসলে কেউ অত দিতে পারে? কেউ দিবে?
না।
একটা গাড়ি ঘুরিয়ে লাগছে, সে মদনকে আমার দিতে হবে, এ মদনটাকে আমার সন্তুষ্ট করতে হবে, করতে হবে না? তাহলে আপনি আমাকে যদি 200 কম দেন কাকা, তাহলে তো আমার 200 কম হয়ে যাচ্ছে, হচ্ছে কি না?
হ্যাঁ।
তাহলে আপনি আমাকে কেন দেবেন? আমি যদি আপনাকে, আপনি যদি আমাকে, আপনি যদি ছাড় দেন, আমাকে যদি ছাড় দিতে বলে, সে কেন দিবে না? সে তো বাধ্যতামূলক দিতে, বাধ্যতামূলক বাধ্য, তাই না?
হুম।
সে দিতে চাচ্ছে না, এটা কোনো যুক্তি হলো? আচ্ছা ঠিক আছে, আপনাদের ভাড়া মোট কত হাজার টাকা মিট হয়েছে লাস্ট শেষমেশ?
৯,০০০।
9,000 টাকা। তো এখানে কত হাজার টাকা দিচ্ছেন?
৳১ দিন।
এখানে একটা টাকা দেননি। তো আপনারা বাসায় পৌঁছানোর পরে এই টাকাটা ড্রাইভারের হাতে আপনারা দিয়ে দিবেন,
সম্পূর্ণ টাকা দিয়ে দেবো। হ্যাঁ।
হুম।
ঠিক আছে কি না?
হ্যাঁ।
তো আপনারা এই যে গাভী বেচা কেনার পিছনে আমাদের ড্রাইভার স্টাফ বা আমরা কেউ আপনার এই বেচা কেনার সাথে কোনো সম্পৃক্ত ছিলাম?
না।
না না
সম্পৃক্ত নাই। তো আমাদের ভাড়ার টাকা আপনারা যেহেতু ওখানে যায় দিতে চাচ্ছেন, আর এই দায়িত্বটা নিচে কে?
দায়িত্ব নিছে গাড়িওয়ালায়।
গাড়ির মহাজন কি বলছে আপনাদের?
আমার কইছে আপনি যাইয়া টাকা পৌঁছাই দিন।
আপনি যায় পৌঁছায় যেত, তো মহাজন যেহেতু দায়িত্ব নিয়েছে সে জায়গায়, আমার দায়িত্ব শুধু আপনাদেরকে নিরাপত্তায় পৌঁছায় দেওয়া, টাকার দায়িত্ব তো আর আমার রইল না, আছে?
হ্যাঁ। না।
না না।
যুক্তির সাথে কিন্তু আমার কিন্তু টাকার কোনো দায়িত্ব থাকে না, সেটা মালিক আপনার সাথে বুঝবে, আপনি বুঝবেন,
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
তো ঠিক আছে, আপনাদের বাসায় পৌঁছানোর জন্য, আপনাদের যাত্রা করার জন্য আমি আপনাদেরকে বিদায় জানাচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তারপর আরেকটা কথা বলে দেই বাজান, শোনেন, যে কোনো জায়গায় গাড়ি ঘোড়া।